আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা পিকনিক আসলাম, সবার সাথে একটু শেয়ার করি কোথায় আসছি। এটাকে বলে ওয়াটারফল। আমরা সবাই আজকে এখানে এসে এখন পানি পড়তেছে। সবাই বারবিকিউ করে, কেউ ঘরে থেকে খানা নিয়ে আসে। এটা হচ্ছে পিকনিকের সুন্দর একটা জায়গা। এখন বাচ্চারা ক্রিকেট খেলতেছে, অনেক সুন্দর। কত মানুষ। আজকে ওয়েদারটা ভালো না, তারপরে মোটামুটি কতক্ষণ বৃষ্টি পড়ে, কতক্ষণ ভালো থাকে। মাশাআল্লাহ, অনেক মানুষ।
আচ্ছা, ডাইলটা, ডাইল দিবেন?
ওইদিকে যান গা। ওই সামনে যান।
সাইদুর ভাইয়ের জন্য একটু নিয়ে যাই। সাইদুর ভাইয়ের জন্য একটু নিয়ে যাই। ওইভাবে ভাই, ওই প্লেট, আপনার ভাইরে, সাইদুর ভাইরে।
আমরা ওয়াটারফলে আসছি এখন, দেখেন পানি কি সুন্দর রে বাবা। আল্লাহর কি নিয়ামত, কোথা থেকে পানি আসে আল্লাহ ভালো জানে, কেউ বলতে পারবো না। একদম উপর থেকে নিচে। বাচ্চারা তো অনেক খুশি। সব মানুষ এখানে আসে, জড়ো হয়ে গেছে। সবাই পিকনিক করতে এখানে আসে, দেখার জিনিসটা অনেক সুন্দর, ওই জন্য এটার নাম ওয়াটারফল। পানি কোন দিকে একটা ইয়ে কেউ কইতে পারবো? কেউ বলতে পারবো না। কোন দিকে বা যায় তাও কেউ বলতে পারবো না।
Don't video me. Stop!
ইরফাজ, এটা পড়ে যাবে, ব্যথা পাইবো।
I wanna go home, bro. I have school in a week.
Really? That's not bad.
Alright.
Ah, you're a baby.
Shut up, bro.
Yeah.
This is cold.
দাঁড়াবো, দাঁড়াবো। কাহিনী খতম কর।
দাঁড়ান, বসে বসে বসার, এখন দাঁড়ানো উঠানো হোক। সবাই এখন টি পার্টি করে, কেন? এটা হচ্ছে টি পার্টি। খাইছি।
খাইছিস? খাইছিস তোরা? I know, I know, ইয়ার বরফি মজা। বনির বরফি মজা। এই, বরফি আরেকটা খান, ভাবি।
নেবে না? এই যে, আজকের পিকনিক একদম।
আচ্ছা, এদিকে দেন। বিরাট ছবি তুলেন ভাই, ওই ছবি তুলেন, একটা ছবি তুলেন। পানি বোতল একটা দাও আমারে, এই। একটা পানি।